ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম। বিকেলের নিউ Digha সৈকত, বেশ সুন্দর একটা পরিবেশ আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের Digha সুন্দরীকে। সেই সাথে বিকেলের Digha সুন্দরী কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই, সেই সাথে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা নেবেন। সরাসরি এই মুহূর্তে নিউ Digha মেরিনা ঘাট থেকে বিকেলের Digha সুন্দরীকে এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকের সঙ্গে থাকুন, লাইভের দেখতে থাকুন, প্রত্যেকের সঙ্গে থাকুন লাইভের। সবাইকে শুভ বিকেল। এই মুহূর্তে সরাসরি নিউ Digha মেরিনা ঘাট থেকে বিকেলের Digha সুন্দরীর এক ঝলক লাইভ দেখছেন। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ তুলে ধরেছি। বেশ সুন্দর একটা পরিবেশ Digha র আজকে, ওয়েদারটা বেশ ফাটাফাটি আছে আজকে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন। হাবিবুর মোহাম্মদ দাদা, হাবুদা কেমন আছে দাদা? ডিউটি কেমন চলছে দাদা? Habibur Mohammad, good evening, thank you. Evening দাদা, কোথায় আছো দাদা? অনেকদিন Digha দেখোনি তো, লাইভে একটু দেখে নাও। হাবিবুর হাবু, আচ্ছা মন দিয়ে চা খাও, আমার জন্য একটু চা নিয়ে এসো। দু এক ফোঁটা পড়ছে বৃষ্টি, যাবে? হাবিবুর হাবিবুর মোহাম্মদ মুর্শিদাবাদও আছে। ভালো করে ডিউটি করো, ভোটের ডিউটি, সাবধানে থেকো। নামবি নাকি?
চলে যাবো না এখানে
নিয়েছি।
না, ছেলে
হুম, বিকেলের নিউ Digha সৈকত সরাসরি লাইভে দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিকেলের Digha সুন্দরী। বেশ সুন্দর একটা পরিবেশ, ওয়েদারটা জাস্ট অসাধারণ। হাবিবুর মোহাম্মদ দাদা কবে আসবে তুমি? বিকেলের Digha সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। অসাধারণ একটা পরিবেশ, জাস্ট ফাটাফাটি লাগছে বিকেলের Digha saikat. ওয়েদারটা বেশ সুন্দর লাগছে। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত Digha সুন্দরীকে দীঘার বিভিন্ন জায়গা থেকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই, সেই সাথে শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন বিকেলে Digha সৈকত থেকে Digha সুন্দরীকে। সুন্দরী লাইফ এখানে শেষ সুস্থ থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিওতে। লাইভ শেষ করার আগে প্রত্যেককে একটাই আবেদন থাকবে, ভাই লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘার সৌন্দর্য এইভাবে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। আপাতত এখানেই শেষ করলাম, টাটা, ভালো থাকবেন সকলে।